চুলটা করে দিলাম আর শাড়িটা, তো বলো কেমন লাগছে?
আমার তো খুব ভাল লাগছে ভাল লাগছে এই চুলের চুলটা ভাল লাগছে অনেক, আমার খুব পছন্দ হয়েছে। আর এই শাড়িটা পরা তো অসাধারণ।
হ্যাঁ, আর কি।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। তো কোচবিহার জেলার একটি ছোট্ট গ্রাম মাথাভাঙারও মাথাভাঙা শহরের ছোট্ট গ্রামে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সবার প্রথমে আমার চ্যানেলের নামটা নিচ্ছি misti and shoujonya vlogs. যারা যারা নতুন দেখছো তারা তারা অবশ্যই চ্যানেলটা দেখার আগে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যদি ভালো লেগে থাকে, ভালো লেগে ভালো লাগা শুরু করে ভিডিওটা। আর যারা যারা আগে থেকেই দেখছো তাদেরকে বলবো ভিডিওটা পুরোটা দেখে একটা শেয়ার দিও। তো সবার প্রথমে দেখতেই পারলে ওখানে একটা কুলোর কাজ করছিলাম, কুলোর কাজটা করছিলাম রাত্রে, সকালবেলা থেকে এখনকার ভিডিও স্টার্টিং। তো কুলোর হলো এই ফাইনাল লুক। এখন আমরা যাচ্ছি কুলোটাকে ডেলিভারি দিতে। তো কুলোটা যাবে কাদের বাড়িতে তোমরা আশা করি ভিডিওর এই মানে স্টার্টিংটা দেখে বুঝতেই পেরেছো। তো এবার দেখতে দেখতে চলে আসলাম বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে এসে বুঝতে পারছিলাম না কোন দিকে যাবো, পরে আমরা ওয়েট করছিলাম, পরে লোক এসে নিয়ে গেল। আর এদিকে আস্তে আস্তে এদের কিন্তু গায়ে হলুদের পর্ব শুরু হয়ে গেছে। তো আমরা তার জন্য ঘরে একটু ওয়েট করছিলাম, মানে এদের গায়ে হলুদ হতে হতে। আর এদিকে বর হচ্ছে একটু গায়ে হলুদের রিচুয়ালসটা তুলছিল। তো এবার গায়ে হলুদের পর্ব শেষের পরে আমরা এবার ঘরে সবার সঙ্গে দেখা করব।
হলো হ্যাঁ, খুব সুন্দর পছন্দ হয়েছে। দাদার তো এক্সপ্রেশনটা নিতে পারলাম না।
দেখো কি আনছে।
দেখো তোমাদের জন্য স্পেশালি কালকে বানাইছে,
ওরে বাপ রে বাপ রে বাপ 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 বাপ।
কেমন হয়েছে?
Thank you, thank you so much. এত সুন্দর কল্পনা করিনি, দারুণ একটা, দারুণ দারুণ জিনিস একটা। এটা মানে মানে এটা ভালোবাসা থাকলে একমাত্র সম্ভব। আহ, বোনকে, দাদাকে, তোমাকে অসংখ্য ধন্যবাদ যারা যারা তোমরা আসছো এবং যারা যারা দেখছো তারা তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের ভালোবাসার জন্য হয়তো আজকে আরো আমরা অনেক অনেক মানুষের কাছে ভালোবাসা পাচ্ছি। আরো নতুন নতুন ভালোবাসার কাজ করো, অবশ্যই দেখবে আর এদের পাশে থাকবে। Thank you so much. কি চ্যানেল চ্যানেল আছে?
হ্যাঁ, আর পেজের নাম হচ্ছে মিষ্টি মেকওভার।
চ্যানেল নাম কি? মিষ্টি মেকওভার, অবশ্যই দেখবেন।
হ্যাঁ, চ্যানেল হচ্ছে misti and Soujanya blog.
Misti and misti and Soujanya vlogs দেখবেন অবশ্যই।
Soujanya vlogs মানে হ্যাঁ, ছেলে মানে সৌজন্য হচ্ছে ছেলের নাম তো।
ছেলে নাম।
হ্যাঁ, একটু করছি এরকম।
আচ্ছা বসেন, নিজের মনে করে শোনো, আমাকে না ছবিটা কিন্তু পাঠাই দিবে, আমি পোস্ট করবো। তোমার আইডিটা আছে কিন্তু আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, আমি করে দিব ট্যাগ।
তো ওদের সঙ্গে কথা বলার পরে ফটো টটো তোলার পরে সবাই চলে আসলাম খেতে। আর খাওয়ার সময় আর একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। যখন আমি দেখলাম প্রীতমদা নিজে ওদের একজনকে বলল যে তুমি মোবাইলে আমাদের সঙ্গে একসঙ্গে একটা সেলফি তুলে দাও, সত্যি কথা বলতে তখন নিজেকে ভীষণ ভালো লাগছিলো, কারণ এত বড় মাপের একটা মানুষ আমাদের কাছে তো অবশ্যই অনেক বড়। তো উনি আমার এই একটা ছোট্ট কাজে এতটা খুশি হয়েছে সত্যি আমি ভাবতে পারিনি। তো খাওয়া দাওয়ার পরে আমাদের একটু সময় বাকি ছিল, ওদের মানে আরেকটু রিচুয়ালস ছিল। তো যখন একটু সময় আছে তো তখন ভালোবেসে আর একটা কাজ আমি করেই দিচ্ছি। তখনকার ওই জিনিসটা যেমন আমার মানে প্রি প্ল্যানিং ছিল, তারপরে এটা এসে দেখলাম পানও ঘরের মধ্যে পড়ে আছে, তাই শুরু করলাম। অ্যাকচুয়ালি এটা শুরু করার আরও একটা কারণ আছে। নেক্সট যে বিয়ে বাড়িটা আসে সেখানে হচ্ছে আমাকে কল মানে পান দিতে হবে। তো আমি ভাবলাম নেক্সট বিয়ের জন্য এখানেই বানিয়ে নিই। তো বানিয়ে নেওয়ার পরে এখানে যখন বানালাম, বোনের পানটা খুব পছন্দ হয়ে যায়। তারপরে আমি ওকে ওটা দিয়ে দিলাম। পরে নেক্সট বিয়ে বাড়ির জন্য আর একটা বানানো স্টার্ট করি। তো ফাইনালি পানের কলকাটা কেমন লাগে এন্ডিং রেজাল্টের পরে দেখো, দেখে বল মানে বলো কেমন মানে কেমন হয়েছে। আর তোমাদের যাদের যাদের এরকম মানে বিয়ের বুকিং ছাড়াও এরকম মানে হাতের কাজের জিনিস পছন্দ, তারা তারা অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি শুরুতেই আজকে বলে দিই, nine double eight three six seven four five three nine. এখানে তোমরা শুধুমাত্র যে ব্রাইডাল সাজ সেটাই নয়, এখানে তোমরা আরও এই ধরনের নানান ধরনের জিনিস পাবে। তো প্রথমের একটা তো আমি দেখিয়েই দিলাম কী ধরনের কাজ প্রথমে পাবে, কুলো, গাছ কৌটো, পানের কলকা, আরও অনেক ধরনের। তো এই কথা বলতে বলতে আমি হচ্ছে বনুর এদিকে চুলটা করে দিচ্ছি। যেহেতু আমার আজকের কাজ এতটুকুই, কি কি কাজ আছে তোমাদের বলে দিচ্ছি। আমাদের আসলে প্রথমে পুরো ব্রাইডাল ব্রাইডালের কথা বলেছিল, কিন্তু আমাদের হাতে একদম সময় নেই। যেহেতু আমাদের আর আর একটা যে বুকিং আছে ওটা আমাদের আগে থেকেই বুকিং করা আছে। তাছাড়া আমাদের লোকেশন থেকে এদের লোকেশনটা অনেকখানি দূরে।
তো এতক্ষণ এসে আমাদের যা কাজ ছিল, আমাদের আজকে বেশি এখানে বেশি কিছু কাজ নেই। এখানে শুধু বোনের শাড়ি ড্র্যাপিংটা করাবো আর হেয়ার স্টাইলটা আমরা করাবো, মেকআপটা একটা ভাই করাবে যেটা ওদের সবসময় করে। আর আমাদের মানে আমি চুলটা প্রথমটা করলাম, এখন দীপিকা একটু জাস্ট টাচ আপ দিচ্ছে চুলটা। আর আমার এদিকে ফুল ক্লিপ সব সেট করে রাখলাম। তো চলো এখন দেখতে থাকো কিভাবে হেয়ার স্টাইলটা করি আর মানে ফিনিশিংটা কীরকম করতে পারি সেটাই আর কি। আর কেমন লাগছে সেটা অবশ্যই জানিও, আর বোন তো জানাবেই, তো বোনকে এখন কিচ্ছু বলবো না, ও পরে বলবে।
আর এখান থেকে আমাদের কিন্তু বেরোতে হবে হচ্ছে দুটো থেকে আড়াইটার মধ্যে। তো তার জন্য এদিকে চটাপট মানে আমি পরে ডিসাইড করলাম যে হেয়ারটা শাড়ি ড্রেপিংটাই আমি করিয়ে দেবো, আর মেকআপ ওদের মানে ওদের যে পার্সোনাল মেকআপ আর্টিস্ট তারা হচ্ছে মেকআপটা করিয়ে দেবে। সত্যি কথা বলতে মেকআপটা করলে ঝামেলাটা আমাদের একটু বেশি হতো, কারণ আরও জিনিস সবগুলো জিনিস বের করো আবার ঢোকাও, এই জিনিসে একটু আর কি তাড়াহুড়ো একটু মানে তাড়াহুড়োর সময় না একটু প্রবলেম হয়ে যায়। তো তার জন্য আমরা একটু, আমাদের দাদাও বলেছে ঠিক আছে তোমরা তাহলে হালকাটাই করো আর মেকআপ আর্টিস্ট তাহলে এসে করুক, কারণ এমনি তখন আমরা নর্মালি চুলটা করে দিয়েই চলে আসি আর কি। তো চুলটা করার পরে কী ধরনের এক্সপ্রেশন বোনের সেটা জানতেই পারবে। আর এখন হচ্ছে চটাপট চুলটা করি। তো চুলটা না আমি প্রথমে একটা জিনিস ভেবেছিলাম, এখানে ক্যামেরায় হয়তো ক্যাপচার করা হয়নি কিন্তু আগেই বলে দিই। প্রথমে আমি ভেবেছিলাম যে আমি লাইন ক্রিয়েট করব, কিন্তু পরবর্তীতে দেখলাম যে লাইন ক্রিয়েট করলে ফেসটাই অতটা ভালো লাগছে না। এক সাইডে আমি লাইন করেছিলাম, এক সাইডে এমনি। তখন দেখলাম যে এমনিটাই আমার মানে বেশি ভালো লাগছে। তারপরে আমি নর্মালি এমনি এমনিই রাখলাম পুরো চুলটা। এমনি রাখলে কি বলো তো একটা স্ট্যান্ডার্ড একটা ন্যাচারাল লুক ফুটে ওঠে। আর বোনের মুখটা এতটাই কিউট তোমরা সবাই দেখতেই পারছো, তো ওকে ন্যাচারালি বেশি ভালো লাগছিলো। আর মেকআপটার পরে তো আরও ভালো লাগছিলো। আনফর্চুনেটলি মেকআপের ছবি আমার কাছে নেই, যেহেতু আমি মেকআপ তুল করাইনি তাই আমি মেকআপের ছবিও তুলিনি। কিন্তু পরবর্তীতে যারা যারা ভিডিও ছেড়েছে দেখলাম মেকআপটাতেও বেশ ভালোই লাগছিলো কিন্তু। তো এই যে আমার চুলের কাজ মোটামুটি কমপ্লিট। আর ওদিকে মেকআপ আর্টিস্টকে বলে দিলাম যে ভাই তুমি তাহলে তোমার জিনিসপত্র সব ওদিকে রেডি করো, আমি এখন চুলটা করব। তো এটাই আর কি। এদিকে আমি আমার হচ্ছে চুল টুল করা শেষ, এবার শাড়িটা আমি সুন্দর করে র্যাপিং করিয়ে দিলাম। আর এখন হচ্ছে ওরা হচ্ছে আর কি বাকি কাজটা করবে। আর সত্যি কথা বলতে আর একটা জিনিস ভালো লাগছে, দাদা যে এত সুন্দর করে আবার ভিডিওটা তুলবে ভাবতেই পারিনি।
কে আমি? এটা আমার বর।
আচ্ছা, ওই আমি করে করে কেমন করে বলি এখন।
যে কাজ শেষ, আমি বুনুর খালি চুলটা করে দিলাম আর শাড়িটা। তো বলো কেমন লাগছে?
আমার তো খুব ভাল লাগছে ভাল লাগছে এই চুলের চুলটা ভাল লাগছে অনেক, আমার খুব পছন্দ হয়েছে। আর এই শাড়িটা পরা তো অসাধারণ।
হ্যাঁ, আর কিছু জানবো না। আর এই যে মেকআপ আর্টিস্ট ভাই এদিকে মেকআপ করতে থাকো। ভাই আমরা আসি, আর তুমি যাও।
ব্যাগটা নাও।
আচ্ছা আসো, হ্যাঁ
হুম, আর এই
আমার
ভাত খাইছো তো মনে?
যে হ্যাঁ খাইছে। আর এই যে এটা হচ্ছে মাসিমা, এত ভালো।
আসি
প্রীতমদার মাকে তো দেখালামই না, প্রীতমদার মাও খুব ভালো, আর এই মাসিমাটাও খুব ভালো।
না না গো, তুমিও ভালো,
একদম আসার আসার পরে মনেই হয় না যে অচেনা মানুষের বাড়িতে আসি, কি সুন্দর কথা টথা বলে।
ভালো থাকো। হ্যাঁ, আমিও আশীর্বাদ করি সবাই সুখী থাকো।
আমার ছেলের বউ
হ্যাঁ,
পূজা কোথায়
জল খাচ্ছি।
আমি বধূ বৌমা।
চল?
হ্যাঁ, এই যে আমার নতুন বৌমা, আমার কিন্তু সাজার জন্য আমার বৌমা হয়ে যাবে এখন, কিন্তু সাজাইতে পারলাম না, খুব দুঃখিত তার জন্য।
হ্যাঁ, হয়ে যাবে, এই জন্য আমি বউ হয়ে যাবো।
ঠিক আছে। হুম,
জুই ফুলের কি?
আমার শ্বশুর আমার শ্বশুর মশাই।
জুই ফুলের
গাজরা।
জুই ফুলের গাজরা তো ওই।
সব শেষে একটা কথাই বলবো, ওদের বাড়িতে এতদিন বাদে, এতদিন বাদে না, ফার্স্ট টাইম যাওয়ার পরে যা এক্সপেরিয়েন্স, ওদের বাড়ির প্রত্যেকটা লোক বলতে গেলে একদম মাটির মানুষ, স্পেশালি প্রীতমদার মা। ও যখন শুনেছে আমরা এসেছি, ও বারবার এসে মানে আমাদের জিজ্ঞেস করছিল কখন খাবো কখন যাবো আর কি, এগুলো এগুলোই।
তো আমাদের এখানকার কাজ শেষ, আমরা এখন এখান থেকে যাচ্ছি আর একটা বিয়ে বাড়ি। তো ওই বিয়ে বাড়ির কোনো টিউটোরিয়াল শেয়ার করবো না, মানে ব্লগিংয়ে আজকে কি কি হচ্ছে না হচ্ছে সেটাই শেয়ার করবো। তো বিয়ে বাড়ি যাওয়ার আগে আজকে অনেকদিন বাদে, কয় বছর পরে ফালাকাটা আসলাম, পাঁচ বছর পরে।
তো পাঁচ বছর পরে ফালাকাটা আসলাম দুজনে একসাথে, আর আমাদের কিন্তু লাস্ট ফালাকাটা ছিল দুজনের একসাথে। হ্যাঁ, তো এখন হচ্ছে আজকে গিয়ে আমি আমার একটা ফেভারিট দোকানে ঢুকবো, দেখবো দোকানটা আগের মতো আছে কি নাই। পাঁচ বছর যেহেতু অনেকটা মানে চেঞ্জ হয়ে যাবে। তো চলো দেখতে থাকো।
তো ওখানে আমরা ওখানে গিয়েই খাওয়া দাওয়া করেছিলাম, কিন্তু এখন আমরা এখানে এসে একটু ভারী টিফিন করছি একটাই কারণে, আমাদের যে জায়গায় যেতে হবে এরপরে আমাদের পরপর তিনটে কাজ আছে, মানে দুটো, একটা ব্রাইডাল আর হচ্ছে তিনটা হচ্ছে পার্টি মেকআপ। যেহেতু ওগুলো তো সময় লাগবে আর খাওয়ার টাইম আমাদের থাক থাকবে না, কারণ লোকেশান আমাদের আলাদা আলাদা, তাই আর কি এখানেই একটু ভারী টিফিন করে নিয়েছি। করে নিয়ে আমরা বেরিয়ে পড়বো পরের কাজের উদ্দেশ্যে। আর সত্যি কথা বলতে এখানকার এই যে এই জিনিসটা ছোলে ভাটুরে আমার অনেক দিন থেকে খাওয়া নেই, পাঁচ বছর থেকে। তো পাঁচ বছর বাদে যখন খেলাম, সত্যি কথা বলতে মনটা তৃপ্তি আসলো যে না, আমি আবার সেই আগের লাইফে হয়তো ফিরে গেছি, এরকম একটা ব্যাপার। আর ফালাকাটা সত্যি কথা বলতে আমার একটা ইমোশনের, তো এটা নিয়ে আমি পরে একদিন বলবো। আজকে আমার বিয়ে বাড়ি চলে আসছে, তো এখন আমি সাজাতে যাব। তো যারা যারা ভিডিওটা দেখছো লাইক করে দিও। টাটা বন্ধুরা।